করতে আসছি, সতেরো জন সর্বপ্রথম সেনাবাহিনীর হেলিকপ্টার এসে নিয়ে গেছে। ওইখানে কিছু ছিল যে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট অসুস্থ। এখানে আমরা আমরা প্রেজেন্ট ছিলাম।
আপনি বলেন বাচ্চা কজন মারা গেছে? আপনি বলেন কজন মারা গেছে?
শুনেন, বাচ্চা যদি মিসিং হইতে পারে, কিছু বাচ্চা বিমানের পাঙ্খার সাথে ছিঁড়ে গেছে, বাতাসের মধ্যে কাগজ যেমন উড়ায় ঠিক এইভাবে কিছু বাচ্চার শরীর হ্যাঁ মারা গেছে, মারা গেছে, মারা গেছে।
আপনি কি বলেন কি জন্য অনেক বাচ্চা মারা গেছে, আপনি লইব
প্রাথমিকভাবে ওইখানে না ওইখানে গার্ডিয়ান ছিল, গার্ডিয়ানও মারা গেছে, ফিউন ছিল, ফিউনও মারা গেছে। যে মিস ছিল ওই ফর্ম টিচার, যে মেরিন মিস, আমার ছেলের ফোরের ফর্ম টিচার ছিল, আমার ছেলে মেয়ে এখানেই পড়াশোনা করছে, মারা গেছে, মারা গেছে, মারা গেছে। তবে শুনেন, যেভাবে মানে আমার একটা কথাই শুনেন, আমি এখানে কোনো ইন্টারভিউ দিতে আসি নাই।
না না, আপনি বলতেছেন কি বাচ্চা কেউ কম মারা গেছে? উল্টা পাল্টা কথা বলেন আপনি।
সেনাবাহিনী জামা খুলে মহিলার বুকে কাপড় নাই, সিঁড়ি বিড়ি চলে গেছে, চলে গেছে, জানেন আপনারা দেখছেন না, কাপড়টা পর্যন্ত খুলে দিয়ে দিছে।
সেনাবাহিনী আরেকশো,
সেনাবাহিনী পিছনে হ্যামার নিয়ে ভাঙাভাঙি করছে। এই সেনাবাহিনী ওইখানে কিন্তু চার পাঁচজন অসুস্থ হয়ে পড়ে গেছে। লাস্ট নেওয়াতে আমি নিজে প্রেজেন্ট ওনাদের সাথে কাজ করছি, লোকজন সরাইছি, লোকজন আনা নেওয়ার ব্যবস্থা করছি। শুনেন, হ্যাঁ থাকে, শুনেন শুনেন, মানুষ যেভাবে বলে, মানুষ শুনেন ভাই, ভাই এটা এটা সত্য কথা, মানুষ মরছে, কিন্তু এত মানুষ মরে নাই।
শুনেন, আপনার কথা কোনো লজিক না, আপনার কথা কোনো আপনার কথা আপনি তো একটা ইয়ে বলতেছেন বাচ্চা তো কম মারা।
আপনার কথা আমি
বাচ্চা
আপনি কে বলছে?
আমি বলি একজন সাধারণ লোক হিসাবে আপনি এটাকে ক্লজ কেন করলেন?
আপনার কথা কে বলছে? আপনার কে বলছে?
আমরা
সাধারণ লোক হিসাবে আমি বলবো এটাকে আপনি কেন ক্লজ করলেন, কেন জনগণকে খুলে দিলেন না?
উল্টা পাল্টা কথা কেন আপনি বলেন?
জনগণ ছিল, বাচ্চা যার যে বাচ্চা
তারপর এক হাজার বলবে, এক হাজার বলবে না কেন?
হ্যাঁ, আপনি উল্টা উল্টা কথা কেন বলেন?
যেটা প্রশ্ন এক হাজার বলবে, বলবে না কেন? আপনি খুলে দেন, দেখাই দেন।
এখানে এটা কালকেও পুরো অফেন ছিল, অফেন ছিল এটা, গতকালকে অফেন ছিল না, আপনারা আসতে দেখেন নাই, অফেন ছিল এটা।
এটা অবশ্যই এখানে কনফিডেন্সিয়াল আছে এখানে।
আজকে বন্ধ করছে, এখানে কি কি ঝামেলার জন্য বন্ধ করছে জানি না, তবে এটা অফেন ছিল।
এরপরে আইএসপিআর প্রতিদিন এখানে থাকা দরকার, প্রতিদিন সাংবাদিক সম্মেলন করা দরকার, ঘন্টার পর ঘন্টা।
ওদিক দিয়েও লোক ঢুকছে, এদিক দিয়েও লোক ঢুকছে।
কি দিলেই তো
উপস্থিত ক্ষেত্রে পনেরো থেকে দশ পনেরো থেকে দশ জন থেকে পনেরো জন মতন সর্বপ্রথম বিমান যে এসে ঢুকছে, বাচ্চাদেরকে তো এইভাবে নিয়ে একসাথে দাঁড়াইছে যে বাচ্চারা গার্ডিয়ান আসবে হাতে তুলে দিবে, তখন ছুটি হয়েছে।
এটা অনলাইনে চার্জ দিলে পাওয়া যাবে। হ্যাঁ,
ওই সময় আইসা মানে কিছু বাচ্চা বাইর হয়েছে, কিছু বাচ্চা আমরা জামা মসজিদে জামাতে দাঁড়াইছি, ওই মসজিদে আবার শুনে কত মাইলস্টোনের মধ্যে জামাতে তখন দাঁড়াই গেছে, কত মাইলস্টোনে বিমান ফুরে গেছে। আমি দা হ্যাঁ নামাজ অবস্থায় যে বিমান পড়ছে, তার মানে বাচ্চার অবস্থা মানে খারাপ, বড় বিমান, যাত্রীও আছে সদস্য, এটা যে ওই প্রশিক্ষণ বিমান তখনও কিন্তু জানি না। আসার পরে তারা দেখছে যে মানুষ এভাবে পানি নাই, হট করে পানি সব ফায়ার ব্রিগেড যে পানি আনছে ওই পানি শেষ। তাড়াতাড়ি মানুষ সাইড করে ছাত্ররা সহ অনেক কাজ করছে, নাইন টেনের ছেলের ফার্স্ট ইয়ারের ছেলেরা সব ফাইভ টাইপ টাইনা ওই টাঙ্গিতে নিয়ে থেকে পানি দিছে। মানে ওই যে বিমান যে সর্বপ্রথম ঢুকছে ওইখানে দশ পনেরো জন ছিঁড়ে গেছে। এগুলা এগুলার কোনো হিসাব নাই। কথা সত্য, অনেকে বাচ্চা পাচ্ছে না, এটা সত্য, কিন্তু এটা জানে কে? আল্লাহ। বাচ্চা গুম করছে না কি করছে এটা জানে কে?
গুম তো করছে, এরা তো গুম তো করছে, গুম তো করছে, গুম করছে।
আল্লাহ জানে। কিন্তু মানুষ সেনাবাহিনী কাজ করছে এটা মানতে হবে। Fire brigade fire
সেনাবাহিনী রাইতে মারা উদ্ধার করলে কি
ফায়ার ব্রিগেড কাজ করছে, এটা সত্য।
দায়িত্ব
এটা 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 করবে দায়িত্ব, মানবিক দিকেও আছে। সেনাবাহিনী বিশ্বাস করেন হ্যামার নিয়ে যে কাজগুলা করছে সেনাবাহিনীকে আপনার শোনেন, কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত যে সেনাবাহিনী এখানকার টিমগুলো আসছে, কি কাজ করছে, এদেরকে পরে আলগায় আলগায় নিতে হয়েছে।
যদি একটা বাচ্চা যদি মিসিং হয়, আপনি একটা বাচ্চাকে হাজার দিয়ে বুঝাতে পারবেন না যে একটা বাচ্চা মিসিং হয়। এটা ঠিক, এটা
কিন্তু এই মানুষ কিছু কিছু ছাত্ররা কালকে সেনাবাহিনীর সাথে প্রতিপক্ষ হিসাবে লাগিয়ে গেছে, সেনাবাহিনীকে মারধর পর্যন্ত করছে।
না, এটা রাইট। সেনাবাহিনী না হলে পারতো না, এটা সম্ভব হতো না।
আঙ্কেল, এখানে এখানে আমার একটা প্রশ্ন আছে, আমি বলি, আমি তো ছিলাম, আমি একটা কোশ্চেন করি বলি।
কিন্তু শোনো আমার, হ্যাঁ বলেন।
আপনার হচ্ছে ভবন পাঁচের নিচে যখন হচ্ছে আমাদের কলেজের শিক্ষকবৃন্দ ছিল, আমাদের স্কাউটের ভাইরা ছিল, আমরা সেকেন্ড ইয়ারের ছিলাম, আমরা আমরা যখন অফিসিয়ালি কতজন মারা গেছে আমাদের শিক্ষকরা যখন বলতে চাইছিল সেনাবাহিনী কেন তা আমাদের স্কাউটে বিএনসিসির যেসব পোলাপান ছিল তাদের উপরে।
হুম হ্যাঁ ছিল ছিল, ওরা কাজ করছে।
তারা তো ধরেন এগুলো তো সব যখন মায়েরা বাচ্চাদেরকে খাওয়াই পড়াই স্কুলে পাঠাইছে তখন তো মায়েরা জানতো না যে বাচ্চারা মারা যাবে আজকে, বাচ্চারাও জানতো না। কিছু কিছু বাচ্চা অপেক্ষা করতেছে যে আমার বাবা আসতেছে, আমার মা আসতেছে। কিছু বাচ্চা দৌড়ায় আসতেছে। একজন বাবাকে দেখলাম যে বাবা গেটের সামনে দাঁড়িয়ে আছে, বাচ্চা দৌড়ায় আসতেছে। ওই সময় বিমানটা পড়লো, ওই সময় বাচ্চাটা ওখানে শেষ হয়ে গেল। এভাবে কত বাচ্চা যে গেল, এগুলো তো আমাদেরই সন্তান। আমার বাচ্চা অন্যখানে পড়ে বা কিছু বাচ্চা এখানে পড়ে, দেখা গেছে ওই জায়গায় আমার সন্তান থাকতে পারতো। বুঝ এইসব মা বাবাদেরকে আমরা কি বুঝ দিব বলেন? কে দিবে এসব মা বাবাকে সান্ত্বনা? এগুলো বলার তো কোনো ভাষা নাই আমাদের। যে অবস্থা হয়েছে, আমার এই ছোট্ট ছোট বাচ্চা দুইটা দুটোটা ঘরে থাকতে পারতেছে না। তারপর আমি দুটাকে নিয়ে আসিনি ঝামেলার কারণে, একটাকে নিয়ে আসছি শুধু দেখানোর জন্য। ও আমাকে ঘরে থাকতে দিতেছে না। যে যে পরিস্থিতি আমরা একটু দেখে আসি। আমি আমরা সাধারণ মানুষ আসলে তো আরো ঝামেলা হয়, বুঝছেন? এই জন্য আসতেছি না, বাচ্চাদেরকেও পরে বলছি দেখাবো, এই জন্য আজকে নিয়ে আসছি যে আজকেই দেখাই।
কি মনে হচ্ছে আপনার কাছে যে একটা স্কুলেও বাচ্চারা নিরাপদ না? এটা
এটা তো আমরা জীবনেও আশা করিনি। স্কুলে আমরা দিয়ে গেছি সেফটি, আর এটা তো কোনো সাধারণ স্কুল না যে আমরা সাধারণ স্কুলে দিয়ে গেলাম। এখানে তো আমরা বাচ্চাদেরকে দিয়ে যাই, এই এইখানেই তো আমাদের সব বাচ্চাদেরকে খাওয়াই পড়াই দিয়ে যাই স্কুলে, স্কুলে টিচারদের কাছে। এখন তো টিচারদের কোনো ত্রুটি নেই এখানে। আমাদের মিসরা মারা গেল, স্যাররা স্যারদের যে অবস্থা দেখতেছি, এখানে কি বলার আছে ভাইয়া বলেন? এই যে ছোট ছোট বাচ্চারা, সবগুলো ছোট ছোট, আজকে যদি বড় হইতো তাহলে ওরা চেষ্টা করতো বাইর হওয়ার জন্য। এগুলো তো সব বাচ্চা ছোট ছোট, এদের কোনো বাইর হওয়ার কোনো ইয়ে নাই। যারা যারা চেষ্টা করছে ওরা তো চেষ্টা করছে, কিন্তু কিছু করতে পারে না, খেতেও পারে না।
এ বাচ্চারা তো হাত দা খেতেও পারে না,
হ্যাঁ, তো এইসব বাচ্চাদেরকে, আমার বাচ্চা পড়ে পড়ে আমি ওদেরকে স্কুলে সকালে খাওয়াই দিই, আবার নিয়ে আসি, আবার দিয়ে আসি। আমাদের মায়েরা যে এত কষ্ট করলো, এগুলার কি ইয়ে পাইবে মারা? এটা নিয়ে আর কিছু বলার নাই ভাইয়া। এখন এটা সুস্থ তদন্ত করে এটার কি এটাই করেন আপনারা।
আমার সমবয়সী ভাই বোনরা মারা গেছে, এটা সহ্য করা যায় না, এজন্য আমি দেখতে আসছি।
দেখতে আস কষ্ট পেয়েছে।
ইয়েস, ইয়েস ইয়েস, আমার সমবয়সী ভাই বোনরা মারা গেছে, এটা আমি কীভাবে ইয়েস, আমার ভাষা আসতেছে না,
খারাপ লাগে তোমার? খুবই
আমার ভাষা আসতেছে না।
কথা বলার ভাষা নেই।
বড় কিছু হতো, কিন্তু পাইলটের কোনো দোষ নেই, পাইলট ব্যালেন্স হারিয়ে গেছে, এর জন্য এই দুর্ঘটনা।
হুম হুম এই জন্য দুর্ঘটনা।
ইয়েস, এটা পাইলটের কোনো দোষ নেই। যারা যারা বলতেছে এটা ইয়া চাই, এটা কারোর দোষ নেই, এটা পাইলটেরই দোষ নেই, এটা মূল ইয়াটা বিমানের।
পাইলটের।